জমিনে এমন কোন বাহাদুর, এমন কোন টাকাওয়ালা, এমন কোন ক্ষমতাওয়ালা, এমন কোন রাজনীতিবিদ, এমন কোন শক্তিশালী ব্যক্তি নাই, এমন কোন যুবক নাই যে যুবককে প্রশ্ন করলে তুমি আল্লাহকে ভয় করো কিনা, বলবে হ্যাঁ অবশ্যই আমি আল্লাহকে ভয় করি। আমরাও মানি আমরা আল্লাহকে ভয় করি, কিন্তু নামাজ পড়ি না, আমরা বিবিরে পর্দা করাই না, আমরা সুদ খাই, আমরা মিথ্যা কথা বলি, আমরা বাজারে 2 নাম্বার মাল বিক্রি করি, আমরা ওজনে কম দেই, আমরা দুধে পানি মিশ্রণ করি, আমরা সুদে খাই, আমরা ঘুষ খাই, আমরা অন্যের জমিন দখল করি, আমরা দিনের বুথ রাইতে করি। কথা কয় না কা? কোন মুসলমানের মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, যুবক বলো, সে এই গুনাহগুলা করতে পারে কি? না না না। তোমার মধ্যে ভয় আছে? হ্যাঁ, তুমি মশারে খুব ভয় পাও। আপনাদের এলাকায় মশা আছে না নাই? মশারি আসেনি, কয়েল আসেনি? মাত্র কয় ঘন্টা ঘুমাইবেন ঘরে? 10 ঘন্টা সর্বোচ্চ ধইরা নিলাম। রাত্রের বেলা 10 ঘন্টা ঘুমাইবেন বাজান। একটা মশারি লাগাইছেন, তারপরে কয়েল ধরাইছেন, মাশাআল্লাহ 10 ঘন্টা ঘুমের জন্যে, মশার কামড় থেকে বাঁচার জন্যে আপনি মশারে টাঙ্গাইলেন, ঘুমটা আরাম হওয়ার জন্যে, ঘুমটা একটু আরাম হওয়ার জন্যে দামি খাটের ব্যবস্থা করলেন, দামি কম্বলের ব্যবস্থা করলেন, শিমুল তুলার বালিশ। ঘুম মাত্র কয় ঘন্টা জোরে কন? 10 থেকে 8 ঘন্টা ঘুমানোর জন্য এত আয়োজন, এত সরঞ্জামাদি ঘরের ভিতরে ঢুকাইছো। ওই যে বাঁশের জারের নিচে তোমার পূর্বপুরুষ আব্বা আম্মা দাদা দাদির কবর দিলা, যে কবরের ভিতরে অনন্তকাল তোমাকে আমাকে ঘুমাইতে হবে। ওই কবরের মধ্যে আরামের ঘুমের জন্য কি পাঠাইছো রে যুবক? মশার ভয়ে যদি মশারের ব্যবস্থা করতে পারো, একটা মশা কামড় দিলে ডেঙ্গু হয়, মানুষ মারা যায়। আল্লাহর নবী বলেন, কোন নাফরমান যখন মৃত্যুবরণ করে, যদি বেনামাজি মৃত্যুবরণ করে, বেপর্দা নারী মৃত্যুবরণ করে, সুদখোর মানুষ যখন মৃত্যুবরণ করে, হারামখোর মানুষ যখন মৃত্যুবরণ করে, কোন নাস্তিক যখন মৃত্যুবরণ করে, কোন বেঈমান যখন মৃত্যুবরণ করে, কোন বেনামাজি মুসলমান যখন মৃত্যুবরণ করে, আল্লাহর নবী বলেন ওই কবরের ভিতরে 70 থেকে 99টা বিষাক্ত সাপ ওই কবরে রাখা হবে। এক একটা সাপ যদি দুনিয়ার মধ্যে একবার অক্সিজেন ফালায়, গোটা জমিনটা মরুভূমি হয়ে যাবে বিষাক্তের কারণে, বিষের কারণে কোনো প্রাণী বাঁচবে না।
কোনো মাখলুক বাঁচবে না। একবার যুবক চিন্তা করো, বেনামাজি হয়ে যদি কবরে যাও, ওই সাপ যখন কামড় মারবে, রহমাতুল্লিল আলামিন নবী বলে, রে যুবক, 40 বছর পর্যন্ত যন্ত্রণা কিভাবে সহ্য করবে একবার কি চিন্তা করেছো? আহারে 10 ঘন্টা ঘুমের আরামের জন্য তুমি মশারির ব্যবস্থা করলা, দামি কম্বলের ব্যবস্থা করলি রে যুবক। শোনো ও বাড়িওয়ালা মুরব্বী বাবারা শুনেন, আপনি তো এখনো বয়স কম হয় নাই, আপনার বয়স এখন 40-50 হয়ে গেছে, এখনো নামাজ ধরতে পারেন নাই, এখনো আল্লাহর হুকুম পালন করতে পারেন না। আজকে সমাজের ভিতরে মুসলমানের অভাব নাই, তো পাক্কা মুসলমানের বড় অভাব, কথা বলেন ঠিক কিনা? নামের মুসলমান, সবাই বলেন না কিসের মুসলমান? আল্লাহ বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পরিপূর্ণ মুসলমান না হয় মৃত্যুবরণ করিও না। আব্বা মুসলমান, আমার আম্মা মুসলমান, আমি জন্ম নিলাম আমিও মুসলমান, নামাজ নাই, রোজা নাই, হালাল নাই, হারাম নাই, পর্দা নাই, এই মুসলমানিত্ব দিয়া কবরের আযাব থেকে বাঁচা যাবে না। আজকে এই সমাজের মধ্যে আপনাদের পঞ্চগ্রাম এই গ্রামের মধ্যে যদি একজন বেনামাজিকে প্রশ্ন করেন, আপনি কি জান্নাতে যাইবেন না? বলবে হ্যাঁ, অবশ্যই জান্নাত চাই। আপনি কি মুসলমান? বলবে হ্যাঁ, আমি মুসলমান। আমার ভাইয়েরা, যে সপ্তাহে একদিন জুমার নামাজ আদায় করে, শনিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত এক ওয়াক্ত নামাজ আদায় করে না, সেও মুসলমান। যে ব্যক্তি বছরে শুধুমাত্র 2 ঈদের নামাজ আদায় করে, সেও মুসলমান। যে ব্যক্তি শুধুমাত্র জানাজার নামাজ আদায় করে, সেও মুসলমান। আপনাদের সমাজে আরেক শ্রেণীর মুসলমান আছে, এদেরকে ফজরের আজান হলে গড়ে আর বিছানায় পাওয়া যায় না, আল্লাহর ঘর মসজিদে হাজির হয়ে যায়, জোহরের সময় হলে মসজিদে হাজির হয়ে যায়, আসর উপস্থিত হয়ে যায়, মাগরিবও আল্লাহর ঘর মসজিদে হাজির হয়ে যায়, এশারেও আল্লাহর ঘর মসজিদে হাজির হয়ে যায়। শনিবারও নামাজ কায়জা করে না, রবিবারও নামাজ ছাড়ে না, সোমবারও নামাজ ছাড়ে না, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার নামাজ ছাড়ে না। সপ্তাহ কি মাস, মাস কি বছর, জিন্দেগির মধ্যে ইচ্ছাকৃতভাবে নামাজ আদায় করে না। যে আল্লাহর বান্দা বান্দি নামাজ আদায় করিয়া মুসলমান, আর একজন আল্লাহর বান্দা বান্দি নামাজ না পড়িয়া মুসলমান। যারা নামাজ পড়ে মুসলমান, এরা হলো প্রকৃত মুসলমান। যারা পর্দা করে মুসলমান, এরা হলো প্রকৃত মুসলমান। যারা বেনামাজি, যারা বেপর্দাশীল, এরা হলো নামের মুসলমান। কথা বলেন ঠিক কিনা? কামের মুসলমান পাওয়া যায় ফজরের সময় আল্লাহর ঘর মসজিদের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? এই ফজরের সময় শুধুমাত্র ওই মসজিদের মুসলমানরাই যে জাগ্রত হন, বিষয়টা এমন নয়। এই ফজরের আজানের পূর্বেও অনেক মুসলমান আপনাদের মার্কুলের বাজারে পাওয়া যায়। কথা কোন ঠিক কিনা? এরা ব্যস্ত মাছ বেচা কিনা নিয়া, আর মসজিদের ভিতরে যে মুসলমান এরা ব্যস্ত আমার আল্লাহর হুকুম সেজদা নিয়ে। কথা বলেন ঠিক কিনা? মসজিদে যারা, এরা হলো আসল মুসলমান, কর্মের দ্বারা মুসলমান। আর নামের মুসলমান যারা ব্যবসা নিয়ে ব্যস্ত, বেচা কিনা নিয়ে ব্যস্ত। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ওয়াজ শুনিয়া যেই ব্যক্তি ফজরের নামাজ আদায় করে সে হলো প্রকৃত মুসলমান। ওয়াজ শুনিয়া যে নামাজ কায়জা করে সে হলো নামের মুসলমান। কথা বলেন ঠিক কিনা? তবে মুসলমান শুনো, নামের মুসলমানের কোনো দাম নাই, কর্মের দ্বারা মুসলমান হইতে হবে। আল্লাহ কর্ম শেখায়, আল্লাহ কর্ম শেখায়। পয়গম্বরকে বলেন, ওগো নবীজি, আপনি বলে দেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহ ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর নবীকে আল্লাহ শিক্ষা দেয়, পয়গম্বর আপনি বলে দেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার হায়াত, আমার মউত সব কিছু কার জন্য? আর জোরে বলেন না, নামাজ পড়ে কার জন্য? কথা বলে না, সবাই বলেন না, নামাজ পড়ে কার জন্য? কিছু কিছু মুসলমান দেখবেন সমাজের ভিতরে তার ছেলেকে যখন বিবাহ করায়, মেয়েকে যখন বিবাহ দেয়, নিজের ঘরের সামনে মসজিদ আছে, মাশা আল্লাহ, মুয়াজ্জিন পাঁচবার আজান দেয়, একবারও মসজিদের নামাজ আদায় করতে যায় না।
ঈদের মৌসুমে যখন মেয়ের শ্বশুর বাড়িতে দাওয়াত দেওয়ার জন্য যায়, মাশাআল্লাহ মুরব্বী কি একখান টুপি লাগাইছে, পাঞ্জাবি লাগায়া বিয়ের বাড়িতে গিয়া নামাজ আদায় করছে, জোহরের নামাজ। বাড়িতে আসার সময় আসরও পড়ে না, মাগরিবও পড়ে না, এশারও পড়ে না। বিয়ের বাড়ি যতক্ষণ ছিল সে বিয়ের বাড়িতে নামাজ আদায় করছে। নিজের বাড়িতে যখন আসছে এক ওয়াক্ত নামাজ আদায় করে না। বিয়াইরে খুশি করার জন্য নামাজ পড়ে, আর বাড়িতে আসলে আল্লাহরে খুশি করার জন্য নামাজ আদায় করে না। সে নামে মুসলমান হলো, আসলে ভণ্ড। কথা বলেন ঠিক কিনা? এমন মুসলমান মনে হয় আপনাদের এলাকায় নাই? কথা বলেন না, আছে না নাই? কথা বুঝেননি? বিয়াই চিনেননি? বিয়াই নতুন মেয়ের বিয়া দিছে, ওই আত্মীয়র বাড়িতে গেলে মাশাআল্লাহ কি টুপি ইস্তারি জামা পইরা বিয়ার বাড়িতে গেছে নামাজ আদায় করতে। যখন বিয়ার দাওয়াত দিয়ে আসছে, ঈদের আসরের আজান দেয় মসজিদের সামনে দিয়া যায়, নামাজ আদায় করে না। মসজিদে আজান হয়, একটা লেংটি যে মারছে, পিছন দিয়া দুইটা স্টেডিয়াম দেখা যায়। লেংটি চিনুননি আপনারা? আপনারা কি কয়? ও লেংটি, ওই অনেক এলাকায় গুস্তংটি কয়, আছে না নাই? গরুটা 1 লাখ টাকা মূল্য, কোরবানির হাটে এটার মূল্য 1 লাখ টাকা। হে এটারে একাই খালের ফাল লইয়া যায় গোসল করার লেগে, কিন্তু হে মসজিদে আইলে চেয়ার ছাড়া নামাজ পড়তে পারে না। কথা কই না, কোন বাটপার আছে না নাই? হেচ্ছে কোন বড় বাটপার আর সমাজে থাকতে পারে যে আল্লাহর সামনে নামাজ নিয়ে ধোঁকা দেয়, তার চেয়ে বড় বাটপার জমিনে আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা? ওরে বাটপার, কি বাটপার? ওরে বাটপার, আল্লাহর হুকুম নামাজের সামনে আসলে হে দুর্বল, হে অসুস্থ, মাজা ব্যথা, কোমর ব্যথা, অথচ গরুর জন্য, গাভীর জন্য এক বস্তা ঘাস কাটা 1 ঘন্টা এর জন্য কোনো ব্যাপার না। কথা কয় না জি? আসেনি আপনাদের এলাকায় এমন মুসলমান? অভাব নাই আমার ভাইয়ারা। তাহলে নামের মুসলমানের দাম নাই।